নমস্কার বন্ধুরা, আজকে আমরা নতুন একটি রান্না নিয়ে চলে এসেছি। আমরা আজকে করব খাসি মাংস। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন কেমনভাবে আমরা রান্না করছি। আর খাসি মাংস রান্নার জন্য কড়াই গরম হয়ে গিয়েছে, আর এই গরম কড়াইতে আমরা দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। অফ করে দাও, চিনিটা একটু অফ অফ করো। আর এই গরম তেলে আমরা মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার এই গরম তেলের মধ্যে আমরা যোগ করব তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। দিচ্ছি পরিমাণ মতো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমাদের অনেকক্ষণ কষানো হয়ে গেছে, ভাজাও অনেকটা হয়ে এসেছে প্রায়। এবার এর মধ্যে আমরা যোগ করব দুই চামচ এক দুই চামচ মতো রসুন বাটা। আমরা এক কেজি পরিমাণ মাংস নিয়েছি, তাই দুই চামচ পরিমাণ রসুন বাটা দিলাম। আর এতে যোগ করব দুই চামচ মতো আদা বাটা। রসুন দিয়েছিলাম, তাই এটা খুন্তিতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। মিনিট দুয়েক ধরে কষাবো, তারপর কষানো হবে। করো লাইটটাকে সবসময় অফ করে দেবো। দু মিনিটের মতো আমরা পেঁয়াজের যে আদা রসুন যোগ করেছিলাম কষানো হয়ে গেছে। এবার এর সঙ্গে এতে আমরা যোগ করব পরিমাণ মতো হলুদ পরিমাণ মতো হলুদ গুঁড়ি আর লঙ্কা গুঁড়ি। এখন আমরা যোগ করছি লঙ্কা গুঁড়ি, আর এবার যোগ করছি হলুদ গুঁড়ি। যেহেতু আমরা কড়াইতে লঙ্কা গুঁড়ি হলুদ গুঁড়ি যোগ করেছি, তাই আমরা খুন্তিতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। ঠিক আছে, আমরা হলদি গুঁড়ি লঙ্কা গুঁড়ি যোগ করেছিলাম, অনেকক্ষণ নাড়ানো কষানো হয়ে গেছে। এবার এই মশলার উপর আমরা যোগ করে দিচ্ছি এক কেজি খাসি মাংস। যেহেতু আমরা কড়াইতে খাসি মাংস যোগ করে দিচ্ছি, তাই এটাকে খুন্তিতে কিছুক্ষণ নাড়িয়ে নেব।
অফ রাখুন। আমরা খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। এবারে এই কড়াই খাসি মাংসের উপর আমরা যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমেটো কুচি। যেহেতু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা আমরা যোগ করছি, তাই খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। অফ রাখো। টমেটো আমরা কাঁচা লঙ্কা যোগ করেছি, বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার এতে আমরা যোগ করব পরিমাণ মতো স্বাদ মতো লবণ। যেহেতু তাই এবার কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। মশলা অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এবারে মাংসটাকে আমরা সুসিদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারে নিয়ে যাব। কিছুক্ষণ পরে সেটা আপনাদের ভিডিওতেই দেখাবো। এটা আর আমরা ওই কড়াই থেকে মাংসটাকে সুসিদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি।
চাষি ধানটা কে চাষি কেটে দিয়েছে আমার।
আর এই প্রেশার কুকারের ভিতরে ওই কড়াই এই কড়াইতে যে মাংসটা আমরা কষিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে রেখে দেবো।
এটাকে প্রেসার কুকারে বসেছিলে সিগারেট।
কড়াই থেকে তুলে প্রেশার কুকারের মধ্যে রেখে দিয়েছি। এবার মাংসটা রেখে দিয়েছি। এবার এর সঙ্গে আমরা যোগ করে দিচ্ছি পরিমাণ মতো জল। আমরা খুব বেশি জল জল যোগ করে না, প্রায় দেড় বাটি এক বাটির মতো জল যোগ করেছি। প্রেশার কুকারের মধ্যে আমরা জল আর কষানো মাংসটা দিয়েছি। এবার ঢাকনাটা আমরা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেবো এই প্রেশার কুকার দেবো। প্রেশার কুকারের ঢাকনাটা আমরা ঠিক মতো লাগিয়ে দিয়েছি। এবার এটাকে ওভেনের উপর রেখে দিলাম, অন করে দিয়েছি। আমরা চারটে পরিমাণ সিটির জন্য অপেক্ষা করব, চারটে সিটির জন্য অপেক্ষা করব। দিয়ে দিলাম। দেখুন দেখুন বন্ধুরা, অলরেডি প্রেসার কুকারের মধ্যে থেকে ভেপারটা বেরিয়ে আসছে। হয়তো আর কিছু সময়ের মধ্যে সিটিটা দেবে। এটা প্রথম সিটির আওয়াজ। এটা হচ্ছে বন্ধু, এটা হচ্ছে দ্বিতীয় সিটির আওয়াজ। দেখুন দ্বিতীয় সিটির আওয়াজ। এটা এটা হচ্ছে বন্ধু, এটা হচ্ছে তৃতীয় সিটির আওয়াজ।
এরপরেই আমরা কিন্তু প্রেসার কুকার থেকে মাংসটাকে বের করে নেব। চারটা সিটি দেওয়ার পরে আমরা প্রেসার কুকারটা খুলে নিচ্ছি। এবার এর ভেতরতে মাংসটা আমরা দেখবো কেমন সিদ্ধ করে। ঢাকনাটা খুলে নিয়েছি চারটা সিটি দেওয়ার পরে। আর এবার এই মাংসটাকে আমরা আবার কড়াইতে নিয়ে যাব হালকা সিদ্ধ করার জন্য। আর আমরা চাইলে প্রেসার কুকার আরও সিটি দিতে পারতাম, কিন্তু প্রেসার কুকারের মধ্যে যদি মাংসটা ওভার কুক হয়ে যায় তাহলে সুসিদ্ধ হয়, কিন্তু এর মধ্যে কোনো খাসি মাংসের আলাদা কোনো টেস্ট থাকে না। এই জন্য আমরা এটাকে আবার কড়াইতে মিনিট পাঁচেকের জন্য নিয়ে যাব। প্রেসার কুকারটাকে প্রেসার কুকার থেকে মাংসটাকে আমরা এবার গরম কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। আমরা মাংসটা দিয়ে দিচ্ছি। এই কড়াইতে আমরা মিনিট পাঁচেকের জন্য মাংসটাকে রেখে দেবো, তারপরে আমরা তুলে নেব। প্রেসার কুকার থেকে আমরা কড়াই গরম কড়াইয়ের উপর দিয়ে পাঁচ মিনিটের মতো আমরা কড়াইতে রেখে সিদ্ধ করে রেখেছিলাম। মাংসটা অনেকটা সুসিদ্ধ হয়েছে। আর চা এই রান্নাটা একবারে অল্প তেলে আমরা করেছি, চাইলে আপনারা বাড়িতে বানাতে পারেন। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আবার দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। ভালো থাকবেন।
মাংসের মতন একই রকমই।